আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, the faith TV বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি রানার বুলেট 100 সিসির বাইক দেখতে পাচ্ছেন। এটা 2019 সালের মডেল, আর এখন 2025 সাল, এখন প্রায় 6 বছর এইটা রান করার পরেও গাড়িটার কন্ডিশন দেখেন, গাড়িটা চমৎকার আছে। আর গাড়িটার কন্ডিশন কি আপনারা বুঝতে পারছেন, গাড়িটা সর্বসাকুল্যে প্রায় 90,000 কিলো চলেছে, কিন্তু এখানে কাটাতে দেখেন মিটারের কাটায় 79,852 কিলো শো করছে, কিন্তু বাস্তবে হচ্ছে 90,000 কিলো বেশি চলেছে। এটা ক্লাচ প্লেট একবার চেঞ্জ করা হয়েছে, রিং পিস্টনের কাজ আছে, আর আদার্স যে কন্ডিশনগুলো ভালো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিটটা এখানে ফাটা দেখা যাচ্ছে, কিন্তু সিট আসলে ফাটা না, ওপরে যে কাভার লাগাচ্ছে কাভারটা ডাবল কাভার ফাটা, ভিতরে সিট কিন্তু ভালো আছে। আর এটা কিন্তু অরিজিনালি সিট যেটা কাভার সেটা ভালো আছে। গাড়ির নাম্বারটা দেখতে পাচ্ছেন, আর কাগজপাতি কিন্তু আপডেট আছে, আপডেট কাগজপাতি 2027 সাল পর্যন্ত আপডেট আছে। দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনের অবস্থা দেখেন, আপডেট আছে। তো আপনারা এই গাড়িটা যারা নিতে যাচ্ছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানা হচ্ছে শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর, এই ঠিকানায় চলে আসবেন আপনারা।